বিসমিল্লাহির রহমান রহিম প্রথমেই আমি মহান আল্লাহ তালার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছিল তারই ধারাবাহিকতায় আজকে আমাদের মানিকগঞ্জ জেলা শাখা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যারা নেতৃত্ব দিয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত সমন্বয়ক ভাইয়ারা আছেন আমি তাদের এই অক্রান্ত পরিশ্রমকে এবং আজকের এই বিজয় আমি যে সমস্ত শহীদ ভাইরা শহীদ সাইদ সহ শহীদ মুগ্ধ সহ আমাদের যে সমস্ত ভাইরা আজকের এই আন্দোলনে শাহাদাত বরণ করেছেন এবং যে সমস্ত হাজার হাজার ছাত্র ভাইরা সাধারণ জনতন আহত হয়েছে এবং যে সমস্ত যানমালের ক্ষয়ক্ষতি হয়েছে আজকের এই বিজয় আমি তাদেরকে উৎসর্গ করছি এবং আমাদের প্রধান যে ছয় সমন্বয়ক আমরা জানি তারা দীর্ঘ ছয় দিন যাবৎ ডিবি কার্যালয়ে কি পরিমাণে নির্যাতিত হয়েছেন কিন্তু সেইখান থেকে তারা ফিরে আবার নতুন করে কর্মসূচি দিয়েছেন তারা কোনো বাতিলের কাছে করে নাই এটাই প্রমাণিত হয়েছে যে ছাত্র সমাজ কখনো সম্মানের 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 স্বার্থে তারা টাকার কাছে ক্ষমতার লোভে ভয় ভীতি তাদেরকে কোনো কিছুই গ্রাস করতে পারে না এই আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই মানিকগঞ্জের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই যারা আজকে এই বিজয় পাওয়ার সফলতা পাওয়ার পিছনে যাদের সব থেকে বড় ভূমিকা ছিল আমরা জানি ডাকে আপনারা শত শত হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ হয়েছে মানিকগঞ্জের বিজয় মিছিলে ছাত্রদের দেখেছেন এবং গতকালকে আমাদের যে ফাইনাল বিজয় ছিল সেই বিজয়ে কিভাবে সাধারণ মানুষ আমাদের সাথে অংশগ্রহণ করেছে আমি তাদের অবদানকেও স্বীকার করছি এবং পাশাপাশি আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি যে আগামীতে আমাদের সমন্বয়ক ভাইরা যে কর্মসূচি দিবে সেই আলোকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানিকগঞ্জের যে কর্মসূচি সেই অনুযায়ী আমাদের কর্মসূচি হবে এবং আমি স্পেশালি এবং আজকে আমার বক্তব্য শেষ পর্যায়ে একটা বিষয় সবাইকে উল্লেখ করতে চাই আমাদের মানিকগঞ্জে যে সমস্ত ভাইরা অক্লান্ত শ্রম দিয়েছেন তাদের কথা আসলে না বললেই নয় আপনার আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের আসাবুল ইসলাম রাজু আমাদের আলবি আলভি সাইদ উজ্জামান মোল্লা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের রমজান ভাই আপনার আলিয়া মাদ্রাসার ছাত্র আমাদের মেহরাব আপনি জানেন টেকনিক্যালের ছাত্র আমাদের তাহামিদ ভাই আপনারা জানেন দেবেন্দ্র কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের তাজ ভাই ঠিক আছে আমাদের আতিক ভাই ঠিক আছে এই পাশাপাশি আমাদের সাংবাদিক যার পরিচয় আপনারা কেউ জানতেন না মাহমুদুল হাসান তোহা এবং তিনি কিন্তু আমাদের অন্যতম প্রধান সমন্বয়ক আমাদের রানী বিলকিস তিনি আছেন এইখানে সবাই তার দেখান ওই যে ওই আপন নামটা কি জানো বিথি আক্তার আছে দেবেন্দ্র কলেজের এবং আরো যে সমস্ত আমাদের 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 মিজান ভাই আমাদের মিজান ভাই যিনি এখানে উপস্থিত নাই আমাদের সামিউল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামিউল তিনি এখানে উপস্থিত নাই এবং বাবুল ভাই আমাদের অন্যতম সমন্বয়ক তিনি এখানে উপস্থিত নাই যে সমস্ত ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম দিয়ে এই মানিকগঞ্জে বিজয় এনে দিয়েছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকে আমার এই বক্তব্য শেষ করছি আচ্ছা বিষয়টা হয়েছে কি মানে প্রশাসনিক জটিলতার কারণে আপনারা জানেন যে সৈরাচরের প্রশাসন কেমন হইতে পারে যদি আমরা তাৎক্ষণিক প্রধান সমন্বয়কের নাম ঘোষণা করতাম মানিকগঞ্জ শহরে আমি দল বছর সেই চোদ্দ সাল থেকে স্থায়ীভাবে বসবাস করি আপনারা আমাকে যারা পার্সোনালি চিনেন জানেন তারা জানে এবং এই কারণে আসলে আমি আমার ব্যক্তিগত পরিচয় মানে হাইট করার জন্য ফারুক হাসান নাম দেওয়া হয়েছে ফারুক মাহমুদ নাম দেওয়া হয়েছিল আসলে ফারুক মাহমুদ আমি এবং আমার অফিসিয়াল নাম হলো মোহাম্মদ ফারুক হোসেন এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো এরপরে যদি আপনারা কখনো এই নাম ব্যবহার করেন তাহলে সেখানে আপনার আমার অফিসিয়াল যে নাম আছে মোহাম্মদ ফারুক হোসেন সেটা ব্যবহার করবেন তো মানিকগঞ্জবাসী আমাকে ওমর ফারুক বলেছি জি জি আমি সেই ফারুক মাহমুদ আর কোন প্রশ্ন